৩ দলের ৪ নেতাকে সাথে নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তার সফরসঙ্গী হিসেবে থাকবেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা আগামী ২১শে সেপ্টেম্বর রাতে জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যাবেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানান, দেশের বিশেষ পরিস্থিতিতে এবার ৪ রাজনীতিবিদ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন। তিনি বলেন, ভবিষ্যতে যেহেতু রাজনীতিবিদরা দেশ পরিচালনা করবেন, সেজন্যই এবার তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অতীতে সরকার প্রধানের প্রতিনিধি দলে শুধুমাত্র মন্ত্রী এবং ক্ষমতাসীন দলের নেতারা থাকতেন। এই প্রথমবার ক্ষমতায় নেই এমন রাজনৈতিক দলের নেতাদেরকে অন্তর্ভুক্ত করা হলো। প্রধান উপদেষ্টা জাতিসংঘে তার ভাষণে দেশে গত এক বছরে ঘটে যাওয়া সংস্কার এবং আগামী দিনে নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এবারের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন বাংলাদেশের জন্য খুবই তাৎপর্যপূর্ণ, কারণ আগামী ৩০শে সেপ্টেম্বর জাতিসংঘে অনুষ্ঠিত হবে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলন। High level conference on the situation of Rohingya Muslims and the other minorities in Myanmar শীর্ষক এই উচ্চ পর্যায়ের সভায় সভাপতিত্ব করবেন জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি। রোহিঙ্গা সংকটের বিষয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে এবারই প্রথম এমন উচ্চ পর্যায়ের সভা আয়োজন করা হচ্ছে। এই সভা থেকে রোহিঙ্গা সংকট দ্রুত সমাধানের লক্ষ্যে কার্যকর পরিকল্পনা গ্রহণের উদ্যোগ নেওয়া হবে। আর এ লক্ষ্যেই গত মাসে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক অংশীদার ও রোহিঙ্গা প্রতিনিধিদের নিয়ে অংশীদার সভা। এর আগে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তার বাংলাদেশ সফরের সময় কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন করেছেন।